হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও কিন্তু চলে আসছে ভাইয়াদের ভাইরাল গজ কাপড়টা এবং অনেকগুলো কালার কিন্তু এখন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব এটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখছেন নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, দুই পাশে পার করা থাকবে আর বহরটা থাকবে আড়াই হাত।
আচ্ছা,
আর এই কাপড়টা কিন্তু একটা ভাইরাল একটা কাপড়, এই কাপড়টা কিন্তু সবার পরিচিত একটা কাপড়।
এবং সবার পছন্দের একটা কালেকশন কিন্তু এটা, যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
এই যে মানে ভালো দামে কম কিন্তু এই কাপড়টা, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর,
আড়াই হাত বহর থাকছে, নেটের উপরে কাজ করা থাকছে, দুই পাশে পার থাকবে।
দুই পাশে পাড় থাকবে, তৈরি করতে পারবেন।
এই কাপড়টাতে যে কোনো কিছু তৈরি করতে পারেন, শাড়ি থেকে শুরু করে শুরু করে লেহেঙ্গা, কামিজ সবই।
এবং কালারও আছে প্রচুর কালার। এখানে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এক একটা কালার থাকবে এক এক রকম।
কালার প্রচুর আছে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ইয়েলো কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশন কালার কিন্তু খুবই আকর্ষণীয়।
আর এগুলো প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস, এগুলো অফার প্রাইস বলতে চলে। এগুলো প্রাইস থাকে পার গজ থাকে মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
আচ্ছা, মাত্র ষাট টাকা গজ, যেটা নেবেন এই ভিডিও থেকে আপনারা যেটা নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটা দিয়ে কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সব কিছু আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। এইভাবে পাড়ের স্ক্রিনশটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা বুঝতে পারবে যে আপনারা কোন ডিজাইনটা চাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত এত কালার কিন্তু এখানে রয়েছে, সবগুলো কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এত সুন্দর দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর এরকম, ঠিক আছে। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কীরকম, কাজ কীরকম।
কোয়ালিটিটা অনেক সুন্দর। জি
অল ওভার কাজ করা থাকছে বেশি কিন্তু আজকে।
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। মানে এগুলো কিন্তু একদম নতুন কালার আসছে, নতুন ডিজাইন আসছে ভাইয়াদের। আপনাদের যদি ভালো লাগে এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই, ঠিক আছে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু এত সুন্দর সুন্দর কালার থাকছে, প্রত্যেকটা কালারই সুন্দর। ষাট টাকা গজে আপনারা এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ফলস আছে, ফলসের গজ হচ্ছে আশি টাকা, তাই না ভাইয়া?
জি, ফলস আশি টাকা গজ থাকে।
ফলসের গজ হচ্ছে আশি টাকা। এছাড়া যদি অন্য কিছু তৈরি করেন আপনারা কতটুকু কাপড় লাগবে ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও কিন্তু নিতে পারেন।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন তাহলেই আমরা বুঝতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, পাড়ের স্ক্রিনশট দিলেই কিন্তু
যারা ক্লিয়ার বুঝতে পারতেছে না তাদেরকে ছবি তুলে দিতে পারবো, ভিডিও কলে দেখে দিতে অপশন আছে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকছে এক এক রকম।
এই যে
এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেমন আপনারা কিন্তু ভাইদের শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নেওয়ার অপশনটা ভাইয়া রেখেছে। মাত্র মাত্র দাম থাকছে ষাট টাকা পার গজ, যেটাই নেবেন। একটা শাড়িতে ছয় গজ লাগে, জামা অন্য পাঁচ গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন অন্য কোনো কালেকশন তৈরি করতে চান আপনারা সেটাও তৈরি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র থাকছে ষাট টাকা পার গজ। এটাকে একদম লাস্ট কালেকশন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura.
সেঞ্চুরি
Phone number zero one seven zero one seven zero eight three four zero four one zero.
century georgette ছাড়িয়ে, century georgette.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।